ধর্ষণের শিকার হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া সেই ৮ বছর বয়সী শিশুর মরদেহ মাগুরায় গ্রামের বাড়িতে নেওয়া হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় শিশুটির মরদেহ সেখানে নেওয়া হয়। শিশুটির মরদেহ মাগুরায় পৌঁছানোর পর স্থানীয়রা সুষ্ঠু বিচারের দাবিতে বিক্ষোভ শুরু করে। এ সময় তারা অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তির দাবিতে স্লোগান দেয়। পরিস্থিতি সামলাতে পুলিশকে বেগ পেতে হয়েছে বলে জানিয়েছে মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আয়ুব আলী। এর মধ্যে স্থানীয় নোমানী মাঠে সন্ধ্যা 7:30টায় শিশুটির জানাজা অনুষ্ঠিত হয়। আজ দুপুর ১টার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে মারা গেছে শিশুটি।